রান্না করতে বসে যখন গ্যাস শেষ হয়ে যায় তখন আর কি করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা মেয়েকে স্কুলে রেখে আসার পর গ্যাস ছিল না, আর এই তো ছাদে খড়ি চুলায় একটু রান্না করতে উঠে আসলাম। যাই হোক, আজকে একটু বাচ্চাদের জন্য চিকেন রান্না করব। এখানে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর আলু দেখে বলবেন যে আলু সবসময়, আমার বাচ্চারা কিন্তু আলুটা খুবই পছন্দ করে। আর মাঝে মধ্যে যখন গ্যাস থাকে না তখন কিন্তু হঠাৎ করে এভাবে একটু খড়ি চুলায় রান্নাটা করতে হয়। আর আজকে হাতে একদমই সময় ছিল না। সকালবেলায় স্কুল থেকে মেয়েকে স্কুলে রেখে আসার পর এত তাড়াহুড়া রান্না, মানে প্রায় 8:30টার মতো বেজে গেছে। আমার রান্নাটা 9টার মধ্যে কমপ্লিট করতে হবে। আর এই তো মুরগি মাংসটা আমি কড়াইয়ে উঠিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি বসে থেকে খড়ি চুলায় রান্নাটা করতেছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর রান্না করতে করতে এই পাশে আমার ছাদের এই তো এখানে ফুল ফুটেছিল, খুব সুন্দর লাগতেছিল ফুলগুলো। মনে হলো যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতেই পাচ্ছেন দুটো ফুল একসাথে লাগানো খুবই সুন্দর লাগছিল। আর এই ভিডিওটা কিন্তু গত বৃহস্পতিবারে করা ভিডিও, আর আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর যাই হোক, সবাই দোয়া করবেন আরও আর অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই তো রান্নার ফাঁকে এই ফুলগুলো দেখতেছিলাম, নিজেকে অনেক ভালো লাগতেছিল। আর রান্না বান্না শেষে এই তো নিচে আমি সব নামিয়ে নিয়ে আসলাম। আসার পরে এখানে আমি মুরগি মাংসটা রান্না করেছি, আর একটু রাইস কুকারে একটু সাদা পোলাওটা উঠিয়ে দিয়েছিলাম। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু আরও অনেক কাজগুলো সংসারে বাকি টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এই তো এখানে আমি সাদা পোলাওটা রান্না করে নিয়েছি। মেয়েটা স্কুল থেকে আসে দেখলে খুব খুশি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।